কিছু কথা বলার মতো কেউ আছেন এই তিনটে গরু সম্পর্কে? এই গরুর মালিককে আপনারা কেউ কেউ কথা বলতেছে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন একজনে বলেন যে এই গরু আমার, এইটার এই দাম, এইটার এই দাম, পারবেন বলতে? ভাইয়া গরু কি আপনার? ছোট ভাই গরু আপনার না কিনতে আসছেন?
আমি কিনতে আসি নাই, বেচতে আসি নাই, এই জায়গা আমার, তাই আর কি।
ও আচ্ছা ঠিক আছে,
আমি কিনা বেচার মধ্যে নাই, আমি টাকা কালেকশন করার মধ্যে।
ও ঠিক আছে, না ঠিক আছে, না উনি যেটা বলছে রাইট, না উনি টাকা কালেকশন করে আর ঘুরে ঘুরে দেখে, উনি কর্তৃপক্ষ, মানে এইখানে মানে কমিটির লোক আপনি।
বেচতে আসি নাই, কিনতে আসি নাই। এই জায়গাটা আমার কমিটির লোক নাই, জায়গাটা ব্যক্তিগত জায়গা আমার।
ও ব্যক্তিগত। যাই হোক ভাইয়া, এবার আমার সাথে একটু কথা বলবেন? এই গরু কি আপনার? এই গরু আপনার? আপনি কয়টা গরু নিয়ে আসেন ভাইয়া? এক দুই তিন চার।
একটা আমার, একটা।
আর কোনটা আপনার কোনটা? আচ্ছা এ তো লেজে গোবরে মাখাই ফেলছে। আচ্ছা যাই, এই এইটা কত দাম চাইছেন এই গরুটা?
দুই লাখটা চাচ্ছি, দুই লাখটা চাচ্ছি।
হ্যাঁ দুই লাখ টাকা দাম চাচ্ছেন, কত হলে বিক্রি হবে? মানে টার্গেট কত, কত হলে বিক্রি করবেন এই গরুটা? আপনার বেচার কত ইচ্ছে আছে যে আমি এই হলে বেচবো?
এ দশ কম আছে, নব্বই,
নব্বই। কয় লাখ নব্বই?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। কিন্তু এর কি অবস্থা, কি কি খাইছে? মানে লেজে গোবরে মাখানো মানে হলো যে কচুরি খায়, কচুরি খাইছে মনে হয় কি ভাই? কচুরি খাইছে না এই গরুটায়?
হ্যাঁ
কচুরি খাওয়াইছেন নাকি এরে?
না, কচুরি খাই।
আচ্ছা যাই হোক, একটু হাটে উঠে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে উঠাইতে হয়।
এলো মাহাইছে, তাহলে বালতি আনতে গেছে, পানি না আনে।
মা এনেছে। ও আচ্ছা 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 আচ্ছা, বালতি আনতে গেছে দর্শক।
আপনি যে কেমন বললেন আমি তো বুঝতে পারছি
না না না, দেখ এত সুন্দর একটা গরু। হুম
না। তা সে বালতি আনতে গেছে,
আচ্ছা যাই হোক।
ধোয়াবো একটু পরেই।
আচ্ছা দর্শক, এই বালতি আনতে গেছে, মানে এটা হাইকে হাইকে দিছে, মানে তাই পাছায় লাগিয়েছে, তাই না? দারুণ একটা গরু, এই বিশাল আকৃতির গরু। আচ্ছা এই এই বাছুরটা কার এইটা? আচ্ছা আপনার কি নাম? আপনার নাম কি? মুন্সি সাহেব। এইটা কত দাম চাইছেন এইটা? হুম, মুন্সি সাহেবের গরু, মুন্সি সাহেবের গরু উনি কত হাজার? নব্বই হাজার। নব্বই হাজার টাকা দাম চাচ্ছে মুন্সি সাহেব। কত হলে বেচবেন এটা? আপনার গরু কত হলে বেচার ইচ্ছা? আশি হলে বেচার ইচ্ছা। কতটুকু মাংস হইতে পারে? আড়াই মণ। কোরবানির জন্য উপযোগী একটা গরু।